গাইস, বলতে না বলতেই shahbag এ আরও একটা আন্দোলনের দেখা পেয়ে গেলাম। আমার পিছনে আপনারা যে সমাধিটা দেখতে পারতেছেন এটাই বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিস্থল। গাইস, এখান থেকে আমার পিছনে সংসদ ভবনের উপরে যা লাগতেছে না, একদম কালো মেঘ এসে জমে গেছে। ওয়াও, এখানে দেখতেছি এই জায়গাটার নাম অফিসিয়ালি zia uddan করে দেওয়া হয়েছে। It's like আমি একটা পর্যায়ে গিয়ে হাঁটতে পারি না। বাংলাদেশের যত বড় বড় আন্দোলন আপনারা দেখতে পান সব কিছুর কিন্তু শুরুটা হয় এখান থেকেই। তো বন্ধুরা, এটাই হলো গিয়ে বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থল।
ঢাকার রাস্তা ধরে আজ বের হয়েছিলাম কোনো পরিকল্পনা ছাড়াই, একেবারে র্যান্ডম এক্সপ্লোর। শহরটা যেন প্রতিদিন নতুন করে চমকে দেয়, কখনো ইতিহাসের ছোঁয়া, কখনো প্রতিবাদের গর্জন, কোথাও নীরবতা, কোথাও শুধু মানুষের ভিড়। এটা কোনো গাইডেড ট্যুর না, এটা আমার চোখে দেখা ঢাকা শহর।
গাইস, আমি এখন আছি বাংলাদেশের একটা খুবই জনপ্রিয় জায়গায়, আর সেটা হচ্ছে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে। বাংলাদেশের যত বড় বড় আন্দোলন আপনারা দেখতে পান সব কিছুর কিন্তু শুরুটা হয় এখান থেকেই।
আপনারা জানেন, বাংলাদেশের সাম্প্রতিক গণঅভ্যুত্থানে এই raju vaskorjo চত্বরটাই ছিল আন্দোলনের মেরুদণ্ড। এখান থেকেই ছাত্র জনতার ঢেউ উঠেছিল।
আর ওই যে আমার পিছনে ওইদিকে দেখতে পাচ্ছেন টিএসসি, আর ওই পাশে রয়েছে সোহরাওয়ার্দী উদ্যান, আর এই যে উপর দিয়ে চলে গিয়েছে মেট্রো রেল। তো আমরা এখন এখান থেকে যাব হচ্ছে গিয়ে বিজয় সরণি, এবং ওইখান থেকে আর কি পাশেই chandrima uddan. গাইস, আমি এখন raju vaskorjo থেকে shahbag এর দিকে হেঁটে যাইতেছি। হেঁটে যাওয়ার একটা কারণ হলো সামনে একটা খুবই স্পেশাল জিনিস আছে যেটা আমি আপনাদের দেখাবো, আর তারপর আমরা একটা রিক্সা নিয়ে সেখান থেকে চলে যাব chandrima uddan. বুঝি না এই এলাকায় যে এত আন্দোলন হইতে পারে যে এখন একটা আন্দোলনের প্রস্তুতি নিতেছে। ঢাকা শহর এখন হয়ে গেছে আন্দোলনের শহর। তো গাইস, আমি আপনাদের বলছিলাম যে একটা খুবই স্পেশাল জায়গায় আপনাদের নিয়ে যাব, আর আমরা কিন্তু এখন সেখানে চলে আসছি। এই যে আপনারা দেখতে পারতেছেন, এটা হচ্ছে গিয়ে কাজী নজরুল ইসলামের সমাধিস্থল। তো বন্ধুরা, এটাই হলো গিয়ে বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থল। আপনারা জানেন কিছুদিন আগেই ওনার জন্মবার্ষিকী ছিল, তো সেই উপলক্ষে এই সমাধিস্থলের পাশেই অনেকগুলা শ্রদ্ধাঞ্জলি রয়েছে।
জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তার এক কবিতায় বলেছিলেন, মসজিদের ওই পাশে আমায় কবর দিও ভাই, যেন গোড়ে থেকেও আজান শুনতে পাই। এই যে তার অন্তিম ইচ্ছা, তার ইচ্ছাকে মান্য করেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশেই তাকে দাফন করা হয়েছিল। কবির স্মৃতি আজও যেন এখানে জীবন্ত।
এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর করে সাজানো হয়েছে, চারপাশে সবুজ গাছপালা আর শরতের আকাশ, দেখতে সব মিলিয়ে খুবই সুন্দর লাগতেছে। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে চলুন আমরা এখন সামনের দিকে এগিয়ে যাই। আর এখানে কিন্তু মেন গেটের পাশে একটা নজরুল কর্নার রয়েছে, আপনারা এখানে ওনার সকল ধরনের বই পেয়ে যাবেন। যাই হোক, চলুন আমরা এখন shahbag এর দিকে এগিয়ে যাই হাঁটতে হাঁটতে।
আমার মাথার উপর দিয়ে একটু পর পর মেট্রো রেল যাইতেছে উড়তে উড়তে।
তো গাইস, এটাই হলো shahbag, যেটা বর্তমানে ঢাকা শহরের খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা, যেখানে বর্তমানে প্রতি ঘন্টায় ঘন্টায় এক একটা নতুন আন্দোলনের সৃষ্টি হয়।
গাইস, বলতে না বলতেই shahbag এ আরো একটা আন্দোলনের দেখা পেয়ে গেলাম। এটা হয়তো বা শ্রমিক আন্দোলন ছিল, আমি খুব একটা বুঝতে পারি নাই। মামা বিজয় সরণি যাবো? বিজয় সরণি, হ্যাঁ বিজয় সরণি যাবেন? বিজয় সরণি। গাইস, রিক্সায় মনে হইতেছে যাওয়া যাবে না, আমাদের একটা বাসে করে যাইতে হবে। রিক্সা অনেক ভাড়া চাইতেছে। ফার্মগেট, ফার্মগেট। ওপস, তো অবশেষে একটা বাসে উঠতে পারলাম। অনেকক্ষণ ঘুরতে হইলো, রিক্সাও যাইতে চায় না। তবে এটা দিয়ে আমাদের ফার্মগেট পর্যন্ত যাওয়া যাবে, তারপর আমরা হেঁটেই চলে যাব, খুব একটা দূর না।
তো গাইস, আজকে আমি আসলে একদম র্যান্ডমলি কোনো প্ল্যান ছাড়াই ঢাকা শহর এক্সপ্লোর করতেছি। এখন পর্যন্ত দারুণ একটা এক্সপিরিয়েন্স হইতেছে, তবে গরমে অবস্থা একদম খারাপ, আবার বাহিরে জ্যাম। তবে এসব কি আমাদের থামিয়ে রাখতে পারবে? অবশ্যই না।
তো গাইস, আমরা এখন নামলাম ফার্মগেটে, যেখানে রমরমা কোচিং ব্যবসা হয়। প্রচন্ড গরম লেগে গেছে, তো এই জায়গায় শরবত আছে, তো আমরা একটা শরবত ট্রাই করি। আমরা কত করে একটা দিন? পানি কি ঠান্ডা হইব না?
একদম বরফ বরফ বাকি শরবত বেশি না।
ভালোই, খারাপ না, ঠান্ডাও আছে এবং it's good. হঠাৎ করে এই শব্দ অনেকটাই কমে গেল না? হ্যাঁ, এখন আমি আছি বিজয় সরণি, সামনে হচ্ছে গিয়ে chandrima uddan। আর এই রাস্তাটা অনেক পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন এবং উন্নত, একটা লাক্সারিয়াস লাক্সারিয়াস ভাইব আসে এই অঞ্চলে। আমি এখন কিসের সামনে দিয়ে যাইতেছি জানেন? এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে গিয়ে নভ থিয়েটার এবং সামনেই রয়েছে মিলিটারি মিউজিয়াম। আমার কিন্তু মিলিটারি মিউজিয়াম নিয়ে ভিডিও বানানো আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সেই ভিডিওটাই 40,000-এর মতো ভিউ হয়েছে, তো ভালো, আপনারা চাইলে দেখতে পারেন। এই রাস্তাটা দিয়ে হেঁটে অনেক শান্তি লাগতেছে। আজকে আসলে প্রচুর গরম পড়ছে, বাইরে না যেন ব্রাইটনেস একদম ম্যাক্স করে দেওয়া হয়েছে এরকম লাগতেছে। বাট আকাশটা নীল এবং গরম থাকলেও এখন যে ছায়ার মধ্যে দিয়ে হাঁটতেছি এখন খুবই ভালো লাগতেছে। পিছনে নীল আকাশটা দেখতে খুব ভালো লাগতেছে না? আমার আসলে এমন উজ্জ্বল নীল আকাশ দেখলেই মনটা ভালো হয়ে যায়। গাইস, এই এক্সাক্ট পয়েন্টটাকে বলা হয় বিজয় সরণি। ওই যে দেখতে পারতেছেন মেট্রো রেলের স্টেশন, আর এই যে রাস্তার ওপারে হচ্ছে গিয়ে chandrima uddan এবং ওই সাইড হচ্ছে গিয়ে সংসদ ভবন। তো আমরা এখন চলে এসেছি, এই তো ওই পাশে গিয়ে এখন এক্সপ্লোর করা শুরু করে দেব।
গাইস, আমার চারপাশে আপনারা কি কৃষ্ণচূড়া ফুল দেখতে পারতেছেন? বলুন তো আমি এখন কোথায় আছি? এই যে দেখতে পারতেছেন সংসদ ভবন। আমি এখন সংসদ ভবনের পাড়ে আছি। আর এই যে এটা হচ্ছে গিয়ে লেক। আপনারা জানেন বর্তমানে সংসদ ভবনের সকল ধরনের কার্যক্রম বন্ধ, তো এই জায়গাটাও একদম সুন্দর নিরিবিলি হয়ে রয়েছে। এই রাস্তাটার দুই ধারে আপনারা কিন্তু দেখতে পারবেন শত শত কৃষ্ণচূড়ার গাছ, যেগুলো এই রাস্তাটার সৌন্দর্যকে আরো অনেকটা বর্ধিত করে দিয়েছে। রাস্তার ওই পারের অংশটাই হচ্ছে গিয়ে চন্দ্রিমা উদ্যান। তো আমাদের এখন রাস্তাটা পার হতে হবে। নীলাকাশের মাঝেই এখন কেমন কালো ঘন ছায়া চলে আসলো, বাট এই রাস্তাটা দেখুন আপনার কত সুন্দর। আকাশের অবস্থা দেখে মনে হইতেছে বৃষ্টি নামবে, বাট সম্ভাবনা হয়তো বা কম। দেখা যাক, হলে তো ভালোই হবে। সারাদিন প্রচণ্ড গরমের মধ্যে গেছে, এখন হলে মন্দ হয় না। তো এখান থেকে আপনারা চন্দ্রিমা উদ্যানের ব্রিজটা দেখতে পারতেছেন, খুবই জনপ্রিয় একটা ব্রিজ, অনেক দেখতেও সুন্দর লাগে।
এই ভাই
এই যে নিচে তো তোমাকে, দাঁড়াও, হ্যাঁ ভিডিও অন করাই আছে, নেওয়া হয়েছে। নাম কি তোমার?
ইকবাল, আপনার চ্যানেল না?
ইকবাল। এখানে জায়গায় তুমি কি এই জায়গায় এতক্ষণ গোসল করলা?
জি ভাই, আপনার ইউটিউব চ্যানেল কি?
নিয়মিতই করো?
না,
আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে গিয়ে ShafinExplores।
Shafin explore.
হ্যাঁ, যদি কোনোদিন খুঁজে পাও। তো বাচ্চারা এই জায়গায় গোসল করতেছে, এই যে অনেক সুন্দর লাগতেছে দেখতেও। I wish I can also গোসল করতে পারি। আমি আসলে সাঁতার পারি না আনফর্চুনেটলি। আসলে একজন ট্রাভেল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সাঁতারটা শেখা যে কতটা গুরুত্বপূর্ণ, it's like আমি একটা পর্যায়ে গিয়ে হাঁটতে পারি না। তো সাঁতারটা শেখা আমার জন্য খুবই জরুরি এবং শিখে ফেলবো আশা করি। বাট আসলে সময় সুযোগ হয় না, অনেকদিন ধরে শিখবো শিখবো করতেছি, রোদে তাকাইতে পারতেছি না, ব্রাইটনেস একদম ম্যাক্স। গাইস, এখান থেকে আমার পিছনে সংসদ ভবনের উপরে যা লাগতেছে না, একদম কালো মেঘ এসে জমে গেছে, মানে বিষয়টা দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো গাইস, আমি কিন্তু এখন সেই চন্দ্রিমা উদ্যানের ব্রিজতে পার হইতেছি। আমি বারবার chandrima uddan chandrima uddan করতেছি, বাট এটা আসলে বর্তমানে zia uddan নামে পরিচিত। এটার নাম নিয়ে একটু আসল কাহিনী আছে, আমি আপনাদের পরে বলবো বিস্তারিত। আর এই তো দেখতে পারতেছেন এখান থেকে কেমন লাগতেছে ভিউটা, অনেক সুন্দর তাই না? ওয়াও, এখানে দেখতেছি এই জায়গাটার নাম অফিসিয়ালি zia uddan করে দেওয়া হয়েছে। তো এই জায়গাটার নাম নিয়ে কাহিনী যেটা হয়েছে সেটা হলো 1981 সালে জিয়াউর রহমানকে হত্যা করা হলে তখন তাকে এখানে দাফন করা হয়। এর আগে এই জায়গাটা খুব একটা সুগঠিত ছিল না, একদম খোলা একটা ময়দানের মতো ছিল। তো জিয়াউর রহমানকে দাফন করার পরই তখনই এই জায়গাটার নামকরণ করা হয় zia uddan.
এরপরে যেটা হয়েছে একদম কাহিনী, যখন যে সরকার আসছে তখন সেই সরকার অনুযায়ী নাম চেঞ্জ করে ফেলা হয়েছে। মানে আওয়ামী লীগ আসার সময় তখন এই জায়গাটার নাম করে ফেলা হয়েছিল চন্দ্রিমা উদ্যান, এবং প্রত্যেকবার যখন বিএনপি ক্ষমতা এসেছে প্রত্যেকবারই নাম চেঞ্জ করে জিয়া উদ্যান করা হয়েছে এবং এটা সার্কেলে জাস্ট ঘুরতে থাকছে। তো বর্তমানে জানেনই আপনারা আওয়ামী লীগ ক্ষমতায় নাই, তো এর কারণে এখন আবার এই জায়গাটার নাম জিয়া উদ্যান করা হয়েছে। আর গাইস, এখন কিন্তু একদম অন্ধকার হয়ে আসছে, বৃষ্টি আসতেই পারে। বৃষ্টি আসলে আমি ভিজবো, সিরিয়াসলি আজকে ভিজবো, বাট নাই আসুক, বাসে উঠতে হইব, বাসে আমাকে নিবে না ভিজা অবস্থায়। গাইস, আমার পিছনে আপনারা যে সমাধিটা দেখতে পারতেছেন এটাই বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিস্থল। আমরা আজকে বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ দুইজন মানুষের কবর জিয়ারত করলাম। একজন ছিল কাজী নজরুল ইসলাম এবং এখন ziaur rahman. তো দুইজনই দুইটা ভিন্ন জগতের, বাট বাংলাদেশের ইতিহাসের পার্সপেক্টিভে দুইজনই অনেক গুরুত্বপূর্ণ। আর এই সমাধিস্থলের এখানে কিন্তু একটা খুবই সুন্দর আর্কিটেকচারাল ডিজাইন দেওয়া হয়েছে, যেটাই পুরো উদ্যানের পরিবেশকে আর অনেক বেশি অ্যাট্রাকটিভ করে তোলে। আর এখানে দেখতে পারতেছি মোছামুছির কাজ চলতেছে। যাই হোক, চলুন আমরা এখন একটু সামনের দিকে এক্সপ্লোর করি। তো আপনারা এই যে আমার পিছনের দুই সাইডে দেখতে পারতেছেন সবুজ অরণ্য, খোলা ময়দান, মাঠ, যে জায়গাটা এখন আর অনেক বেশি সুন্দর লাগতেছে। আমি জানি না কেন, আমি 2-3 বছর আগে আসছিলাম, তখন এই জায়গাটা এত সুন্দর ছিল না, বাট এখন পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে দেখে। সারাদিন আরামসে এখানে কাটিয়ে দেওয়া যাবে বসে বসে শুয়ে শুয়ে, কারণ পরিবেশটা এতই সুন্দর। গাইজ, আজকে কিন্তু আমি আমার ভিডিওগ্রাফিতে একটা চেঞ্জ আনছি, সেটা হলো গিয়ে আমি আজকে 30 FPS shoot করতেছি। আমি সাধারণত 60 FPS shoot করি, যার কারণে আমার ভিডিওটা একটু বেশি স্মুথ লাগে, বাট আজকে আমি 30 FPS shoot করতেছি, কারণ 30 FPS shoot করলে ভিডিওর শার্পনেস, ডিটেল একটু বেড়ে যায়। তো আপনারা আমাকে রিভিউ দেন, এটা কি একটু ল্যাগি ল্যাগি লাগতেছে, মানে কেমন জানি সব দ্রুত চলে যাইতেছে, মানে স্মুথনেসটা কম। যারা রেগুলারলি আমার ভিডিও দেখেন তারা একটু কমেন্ট করে জানায়েন সব ঠিকঠাক লাগতেছে কিনা, নাকি একটু বেশি ল্যাগি ল্যাগি লাগতেছে। বর্তমানে কিন্তু ঢাকা তথা সারা বাংলাদেশে প্রচণ্ড গরম পড়তেছে, তো এই সবুজ খোলামেলা পরিবেশে ঢাকা শহরের মানুষরা এসে একটু তাদের অবসর সময়টা কাটাইতেছে, সারাদিনের পরিশ্রমের একটু ক্লান্তি দূর করতেছে। তো আমরা যখন এখানে আসছি তখন কিন্তু দেখতে পারছি এখানে পুরো পার্কটা জুড়ে অনেক ধরনের মানুষ বসেছিল। যদিও এখন আকাশে মেঘ জমছে, বৃষ্টি আসার সম্ভাবনা, এর কারণে মানুষজন এখন একটু হেঁটে হাঁটাচলা করতেছে। বাট এই জায়গাটা কিন্তু ঢাকা শহরের পরিবেশ রক্ষায় খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো গাইস, বলুন তো কেমন ছিল আজকের ভিডিওটা? আজকে আমি আমার খোলস ছেড়ে অনেকটাই বের হতে পারছি, একদম পাবলিক প্লেসে অনেক মানুষদের সামনে আজকে ক্যামেরার সামনে ভালো করে কথা বলতে পারছি। মানে আমি সচরাচর খুব একটা কমফোর্ট ফিল করি না, বাট আজকে অনেকটাই নিজের মধ্যে ইমপ্রুভমেন্ট চোখে পড়ছে। তো বিষয়টা আমার কাছেও খুব ভালো লাগলো এবং আপনারা জানান ভিডিওর স্টোরি টেলিংটাও আমি একটু চেঞ্জে জানছি, এটা কেমন লাগলো আপনাদের। আমি আজকে একদম র্যান্ডমলি ঢাকার এখানে ওখানে ঘুরলাম, আপনাদের দেখাইলাম, এক্সপিরিয়েন্স শেয়ার করলাম। তো আপনারা জানাতে ভুলবেন না ভিডিওটা কেমন হয়েছে। আমি চেষ্টা করব ভিডিওতে আরও ইমপ্রুভ আনার, কারণ আমি শিখতেছি বিষয়গুলো এখনও আরও ভালো করে।
তো গাইস, এখন কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো যাই হোক, আমরা ভিডিওটা এন্ডিং দিয়ে দিই। তো এই ছিল আজকে ঢাকা শহরের এক্সপ্লোরেশন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটা তো সাবস্ক্রাইব করতেই হবে, তাই না? তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো গল্প নিয়ে। বৃষ্টি চলে আসছে, আপনারা দেখুন মানুষজনের ছুটোছুটি শুরু হয়ে গেছে। তো বাই বাই, দেখা হবে আপনাদের সাথে আবার।